আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D studio. তো এর আগের পর্বে যে সালোয়ারের কাটিংটা আমি দেখিয়েছিলাম, তো ওই সালোয়ারটাই আমি এখানে আট ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নিয়ে এটাকে একটি কেচি দিয়ে কেটে নিচ্ছি ডিজাইন করার জন্য। তো কেটে নেওয়ার পর কাপড়গুলোকে এক পাশ করে নিয়ে একটি স্কেলের সাহায্যে আমি আড়াআড়িভাবে দাগ কেটে নেব। তো আপনারা যদি আগের ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই যারা এই ভিডিওটি দেখবেন তারা প্রথম পর্ব দেখে আসবেন। তো এইভাবে করে দাগ কেটে নিলাম। দাগ কেটে নেওয়ার পর অপর পায়ের যে কাপড়টা আছে ওটাতেও আমি দাগ কেটে নেব। এভাবে করে দুইটা দিয়ে আমি দাগ কেটে নিলাম। এরপর এই দাগে দাগে আমি সেলাই করে নেব। আর সেলাইয়ের সময় অবশ্যই ধৈর্য সহকারে সময় নিয়ে সুন্দরভাবে সেলাই করতে হবে, না হলে কিন্তু সেলাইগুলো আঁকাবাঁকা হয়ে গেলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে এবং দেখতে ভালো লাগবে না। তো এইভাবে করে আমি দুটোটা পায়ের কাপড়ই সেলাই করে নিলাম। তো সেলাই করে নেওয়ার পর এখন আমি পায়জামার যে কোমরটা আছে ওইটা জয়েন করে নেব। নর্মালি আমরা যেভাবে জয়েন করি, তো এই দুই পাশ থেকে এই কাটা কাপড় দিয়ে জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর এরপর পায়ের যে অংশ আছে মানে কোমরের সাইড, ওইটা আমি কলির দিকটা জয়েন করে নিচ্ছি। আর কলির দিকটা জয়েন করে নেওয়ার সময় অবশ্যই কিন্তু ডাবল সিলি দিতে হবে। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখে, আমার বলার থেকে স্ক্রিনে দেখে কিন্তু অবশ্যই ভালো বুঝতে পারছেন। তো এভাবে এভাবে করে আমি কলির সাইডটাও জয়েন করে নিলাম। তো জয়েন করে নেওয়ার পর এখন এটাকে সমানভাবে ফেলে আমি কোমরের কুচি দিয়ে নেব। এখন আমি কোমরের কুচি দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কিন্তু ধৈর্য সহকারে সময় নিয়ে দেখবেন। কেটে কেটে বা টেনে টেনে দেখলে আপনারা কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, পরবর্তীতে দেখা যাবে অ্যাকুরেট সেলারটা তৈরি হবে না। তো এভাবে আমি কুচি করে নিলাম। কুচি করে নিয়ে এখন কোমরে জয়েন করে নেব। এভাবে দুটোটা ইয়া বরাবর রেখে এখানে আমি জয়েন করে নিচ্ছি। আর অবশ্যই এখানে কিন্তু জয়েন করে নেওয়ার পর ডাবল সেলাই দিতে হবে। এরপর ওই ডিজাইন করা পায়ের অংশটা আমি ওই পাশ সালোয়ারের সাথে জয়েন করে দিচ্ছি এইভাবে। জাস্ট একটা সিলি দিয়ে তারপর ডাবল সিলি দিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তারপরে পায়ের যে নিচের অংশটা ওইটা ভাঁজ দিয়ে নিচ্ছি। বাস এভাবেই কিন্তু আমি এটা লাগিয়ে ফেললাম। এরপর পায়ের যে লম্বা অংশটা থাকে দুই পাও জোড়া লাগানোর, ওইটা আমি ভালোভাবে আস্তে ধীরে সুন্দর করে জয়েন করে নিচ্ছি। তাহলে কিন্তু একটা সালোয়ার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে পায়ের নিচের অংশ। এরপর আমি কোমরের এই এলাস্টিক লাগাবো। তো এখানে আমি প্রায় ডাবল সিলি দিয়ে নিচ্ছি, দিয়ে এলাস্টিকটা লাগিয়ে নিচ্ছি।
আর এলাস্টিক লাগানোর সময় খেয়াল করতে হবে যাতে এলাস্টিকের উপরে যেন সিলিটা না পড়ে, তাহলে কিন্তু আর বেশি এলাস্টিকটা ছোটো বড় কম বেশি হবে না। এই জন্য একটু ভালোভাবে দেখে অন্তত আঙুল দিয়ে চেপে ধরে হলেও এলাস্টিকটা লাগাতে হবে। তো এরপর আমি উপর থেকে দুইটা ডাবল সিলি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার এলাস্টিক লাগানোটাও হয়ে গেল। তো এইভাবে করে একটি তেরো বছর বয়সী বাচ্চার সালোয়ার কিন্তু আমি কমপ্লিট করে নিলাম এবং একটি ডিজাইনার সালোয়ার। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে তৈরি করতে পারেন। আর এখানে আমি আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য পুঁতি দিয়ে নিয়েছি। তো আজকের এই পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।